তুই এদিকে আয়, তুই এদিকে আয়। বাবা, সাথে দেখা করতে গেছি।
এগুলো কি?
কি
এগুলো কি?
ये फंस गया सीएम।
সত্যি কথাটা বল না, তুই হেভি বাজে আছিস।
বাবা বলছি তো আমি,
কিসের দাগ এগুলো? চুপ করে আছিস কেন? মানুষের অন্যায় করলেই মানুষের চুপ করে থাকে, ঠিক আছে?
তো শুনবে লোকে তো ঘরে চলে
আমাকে এই জন্য তুই বলছিলি না যে তুই কোথায় গেছিস, ঠিক আছে?
ভাবছিস আমাকে।
নাহলে এগুলো যাচ্ছে না কেন? এগুলো যাচ্ছে না কেন?
এগুলো কিসে?
কিন্তু বলে দিচ্ছি আমি।
ये जो पिटा है ना, ये मैं नहीं हूँ, ये मेरे जैसा दिखने वाला एक बंदा है।
তো hey guys, welcome to our YouTube channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন ধামাকা প্র্যাঙ্ক ভিডিওর সাথে আমি চলে এসেছি আপনাদের সাথে। তো ভিডিওর শুরুতে আপনারা দেখতেই পেলেন কতটা ডেঞ্জারাস প্র্যাঙ্ক ভিডিও হবে আজকে। তো এই আর একটা জিনিস দেখুন, এই জিনিসটা তো আশা করি আপনারা বুঝে গেছেন। তো চলুন আর বেশি না বকে আমরা ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। তো চলুন আজকের মতো ভিডিওটা আমরা স্টার্ট করছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আমার ওয়াইফ এখন চলে এসেছে, ও রাস্তাতেই আছে, আমাকে ফোন করেছিল। তো আর কিছু বলবো না, ভিডিওটা দেখো আর মজা নাও। চলো।
2,000 years later.
কি রে, তুই চলে আসলি যে?
কি হলো? কোথায়?
আমাকে নিয়ে আসবি না?
কেন? তুই তো বললি ওখানে টাইম লাগবে। তো
তোকে তো তুই আমাকে দিয়ে দিয়ে গেলি, নিয়ে আসলি না?
তুই যখন ফোন
আমাকে একা একা হেঁটে হেঁটে আসতে হলো অত দূর থেকে।
করেছিস তখন আমি স্টেশনে ছিলাম, একটু দরকারে গেছিলাম। তখন আমি ওখান থেকে কীভাবে আসবো বলতো?
তোর কিসের এত দরকার পড়ে আমি তো বুঝি না।
আমি তো এই ঢুকলাম। আরে আমি এইমাত্র ঢুকলাম, আমি ওখানেই ছিলাম স্টেশন থেকে বেরিয়ে।
তো তুই আমাকে দিয়ে আসলি, আমাকে হেঁটে হেঁটে অত দূর থেকে আসতে হলো। ফোন করছি, ফোন ধরছিস না।
গাড়ি চালালে কীভাবে ফোনটা ধরবো?
তো স্টেশনে এখনই যেতে হবে? কিসের দরকার ছিল?
আর একজন ফোন করেছিল, একজনের কাছে যাওয়ার ছিল।
কে ফোন করেছিল?
একটা বন্ধু ফোন করেছিল, তো দরকার ছিল।
তোর এই নাটকগুলো কিন্তু আমার ভালো লাগে না,
কেন ভালো লাগে না কেন? এটা কোনো কথা?
জন্য আমাকে হাঁপিয়ে দাপিয়ে আসতে হলো।
তো কি হয়েছে, একটুখানি এসছিস তো বাবা, এখান থেকে একটুখানি আসতে আসাই যায়।
তুই কোথায় গেছিলি? তুই তো আমাকে বলে যাস সব জায়গায় কোথায় গেছিলি,
তোকে তো আমি বললাম যে আমি 2 মিনিটে আসছি, একটু দরকারে গেছিলাম।
কোথায় কি জন্য গেছিলি, কিসের জন্য সেটা তো বলবি। যে আমি এই জিনিসটা কিনতে গেছিলাম বা করতে গেছিলাম।
আরে বাবা, একটু দরকার, আমি একটু দরকারে একটা বন্ধুর সাথে দেখা করতে গেছি।
এগুলো কি?
কি?
এগুলো কি?
ये फंस गया सीएम।
কিছু না। কি কি কি?
এই দাগগুলো কিসের?
কোথায় দাগ?
এই তো গলায়।
গলায় দাগ? কিসের দাগ?
হ্যাঁ, কিসের দাগ সেটাই তো তোকে জিজ্ঞাসা করছি।
কিসের দাগ? দেখি আয়নাটা দে। কিসের দাগ?
দাগ আবার কিসের হবে? লেগেছে হয়তো কিছু। ও এইগুলো ওই একটু লেগে গেছে, দোকানে গেছিলাম একটু।
আমাকে আমাকে কি কি ভেবেছিস তুই? কিসের দাগ? সত্যি কথা বল কিন্তু, সত্যি কথা বল কিন্তু, কিসের দাগ বল?
আরে বাবা আমি একটা দোকানে, আমি একটা দশকর্মা
তোমাকে বোকা পাসনি, ঠিক আছে? কিসের দাগ বল? কোথায় গেছিলি?
কোথাও যাইনি, কোথাও।
কোথায় গেছিলি? কোথায় গেছিলি? কোথায় গেছিলি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বল?
আরে বাবা
তুই বাজে তো,
বলছি তো আমি,
কিসের দাগ এগুলো বল?
তুই মারছিস কেন?
তুই বলছিস না কেন?
এগুলো তো বলছি তো আমি একটা দোকানে গেছিলাম।
কিরকম দোকান? কোন দোকান? কোথাকার দোকান বল?
আরে আমি একটা দোকানে গেছিলাম, ওই দোকান থেকে লেগে গেছে হয়তো, দশকর্মার দোকানে গেছিলাম।
না, দোকানে তোমাকে এইভাবে রং লাগাবে লোকে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
রং না হয়তো কিছু ঝুল ঝুল লেগে গেছে।
হ্যাঁ, তোমাকে শিখাস, তোমাকে শিখাস, উল্টো পাল্টা শিখাস। আমি বুঝি না, আমি বুঝি না।
তুই মারছিস কেন আমাকে?
তো এগুলো কিসের দাগ? এগুলো কিসের দাগ বল?
তোর কি যে সেরে দাগ হোক, তোর কি?
সত্যি কথাটা বল না।
বাবানি
তুই
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
হেভি বাজে আছিস। আমি তো বুঝলাম না, তুই গেছিলিটা কোথায় বল? তুই গেছিলিটা কোথায়?
আসতে চিল্লা, বাইরে লোক আছে, বাইরে লোক আছে।
তুই আমাকে চিনিস না কিন্তু, তুই কিন্তু আমাকে চিনিস না। তুই এগুলো কি করে এসেছিস? সত্যি কথা বল কিন্তু, সত্যি কথা বল, সত্যি কথা বল।
আরে বাবা আমি কিছু করিনি, বলছি তো আমি কিছু করিনি।
কিসের দাগ?
বলছিলাম আমি তোকে বলছি তো একটা বন্ধুর সাথে একটা দোকানে গেছিলাম, দোকান থেকে লেগে গেছে।
কে বন্ধুকে? বন্ধুকে ফোন করবো, বন্ধুকে বল, বল কে বন্ধু? চুপ করে আছিস কেন? মানুষ অন্যায় করলেই মানুষের চুপ করে থাকে, ঠিক আছে? অন্যায় করলেই মানুষ চুপ করে থাকে। কিছু তো করেছিস যার জন্য চুপ করে আছিস, বল
তুই মারছিস কেন আমাকে? কেন মারছিস বলতো? মারছিস কেন তুই আমাকে?
তুই কি করেছিস?
কি কারণে মারছিস? আমি কিছু করিনি, তুই বিনা কারণে আমাকে মারছিস কেন?
কিসের দাগ? কিসের দাগ?
কিসের দাগ না, এটা এমনি লেগে গেছে কোথা থেকে একটা।
কিসের জন্য? এমনি এমনি সব পাঁচ।
আমি তোকে বলছি তো এটা কোনো কিছু দাগ না, তুই যেটা সন্দেহ করছিস সেটা না। তুই আমাকে বিশ্বাস করিস না?
তুই আমাকে বোকা পাসনি, ঠিক আছে? তুই দোকানে যাবি আর তোকে দোকানে এইভাবে এইভাবে রং লাগাবে, তো এইভাবে রং লাগাবে তোমাকে দোকানওয়ালা, ঠিক আছে?
তো এটা কি বল তুই, এটা রং ছাড়া কি আছে বলতো?
হ্যাঁ, তো কিসের দাগ?
রঙই তো লেগেছে একটু।
তুই আমাকে বলবি তো সত্যি কথা।
তুই কি ভাবছিস বলতো মনে মনে, কি ভাবছিস তুই, কি ভাবছিস বল? আর অত জোরে চিল্লাচ্ছিস কেন? লোকে তো শুনবে, লোকে তো ঘরে চিল্লা।
আমাকে এই জন্য তুই বলছিলি না যে তুই কোথায় গেছিস, ঠিক আছে? এই জন্য তুই বলছিলি না। তো যদি আমি কোনোদিনও কোনোদিনও কথা বলিস, দেখ আমি বাড়ি যাবো গিয়ে, আমি
আরে শোন না, এগুলো কিছু না, তুই বিশ্বাস কর, তুই ভুল ভাবছিস আমাকে।
ছাড় ছাড় ছাড়, আমার সময় নষ্ট করিস না, আমি বাড়ি যাই, আমার ভালো লাগছে না।
তুই এখানে বস, তুই এখানে বস। তুই যেটা ভাবছিস সেটা না। তুই আমাকে এত মারলি বলতো না জেনে শুনে, এগুলো এটা কিছু না, এটা কোনো কিছু লেগেছে রং ফং, এটা তুই যেটা ভাবছিস সেটা না। তুই কি ভাবছিস বলতো?
তোকে আমি আর বিশ্বাস করি না, ঠিক আছে? আমি আর বিশ্বাস করতে পারছি না, কারণ তুই আমাকে মিথ্যে কথা বলছিস।
কেন, আমি কি করেছি? আমি মিথ্যা কথা বলছি না তোকে।
তুই আমাকে বলিসনি যে তুই কোথায় গেছিস, এখনো তুই বলছিস না কি করতে গেছিস, এখনো তুই বলছিস না। তো বল যে আমি এই জিনিসটা করতে গেছিলাম, সেইটা বল। তখন না
তোকে মারছিস বেকার।
আমি কোনোদিনও ভাবিনি যে তুই এরকম, ঠিক আছে?
তুই কি ভাবছিস কি বলতো মনে মনে? তুই তখন থেকে কি বলছিস উল্টো পাল্টা? তোর মাথা ঠিক আছে কোনো কিছু? তুই এতবার মারলি আমাকে।
আমার মাথা ঠিকই আছে। তোকে তো বলছি যে বল এটা কোথা থেকে আসলো।
আসতে কথা বল, বাইরে লোক আছে।
থাকুক লোক,
তুই এত মারছিস কেন বলতো?
তুই আমাকে ডিভোর্স দিবি, ঠিক আছে?
কথায় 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 কেন?
তারপরে যা তা করবি, আমাকে ডিভোর্স দিবি।
কেন ডিভোর্স দেবো? কেন ডিভোর্স দেবো?
আমি তোর সাথে থাকবো না, তোর সাথে আমি আর থাকবো না, ঠিক আছে?
কেন থাকবি না? আমি কিছু করেছি বলতো?
তুই যা করছিস কর গিয়ে, যা, ছাড়,
আমি কিছু করেছি বলতো? আমি কিছু করিনি, তুই আমাকে ভুল ভাবছিস, তুই আমাকে ভুল ভাবছিস, তুই আমাকে বিশ্বাস কর।
তুই ছাড়, ঠিক আছে ছাড়। ভুল ভাববি যখন আরো ভুল ভাববি।
বস না উপরে, তুই তুই কোথায় যাচ্ছিস
আমি বাড়ি যাবো কি, আমার ভালো লাগছে না তোর সাথে আর এখানে থাকতে ইচ্ছা করছে না আমার, আর থাকতে ইচ্ছা করছে না আমার তোর সাথে।
কেন?
ये बड़ी अच्छी बात कही आप।
তুই যেটা ভাবছিস সেটা না রে বাবা, আমি বলছি তো তোকে, তুই ভুল ভাবছিস, তুই ভুল ভাবছিস বলছি তো আমি।
তোমরা বোকা বানাস না, তোমরা বোকা বানাস না, বোকা বানাস না, সবকিছুটা লিমিট থাকে, ঠিক আছে?
বোকা বানানোর কি আছে? কোনো লিমিট নাই, কোনো লিমিট নাই। যা, আমি যা করছি ভালো করছি, যা আমি যা করেছি ভালো করেছি।
তোকে আমি বলছি,
তুই কি ভাবছিস আমি চুমু চাবাড়ি করেছি? তাই করেছি, যা।
আসল কথাটা বেরালো তো, আসল কথাটা বেরালো তো, আসল কথাটা বেরালো তো, আসল কথাটা বেরিয়ে গেল তো।
তুই যেটা বলছিস তাহলে তুই এত মারছিস কেন? আসল কথা
ছাড়, ছাড় কিন্তু,
সবসময় এরকম রাগ দেখাস কেন বলতো? তোকে তো বলছি আমি কিছু করিনি, দেখ তুই কেন রাগ দেখাচ্ছিস? আমার তো রাগের কথাগুলো বেরাবেই,
ছাড় কিন্তু, আমার ভাল লাগছে না।
আমি তো রেগে বলেছি কথাগুলো, আমি ঠিক বলিনি, তুই ভুল ভাবছিস আমাকে।
তুই ঠিকই বলেছিস যা বলেছিস, তুই ঠিকই বলেছিস। নাহলে এগুলো যাচ্ছে না কেন, এগুলো যাচ্ছে না কেন?
তো এগুলো কিসে,
কথা বলবি না, ছাড়, ছাড়, চুল ছাড়, ছাড়, চুল ছাড়।
কোথায় যাচ্ছিস তুই? এখানে বস, তুই এখানে বস, তোর সাথে আমার কথা আছে, তোর সাথে আমার কথা আছে, বস এখানে, বস এখানে বস।
কি কথা আছে বল? দূর থেকে বল, হাত ধরবি না, দূর থেকে বল, মেরে দেবো কিন্তু। তোমাকে বলছিস না যে তুই কোথায় গেছিলি, এখনো তুই বলছিস না, এখনো বলছিস না তুই।
আমি তোকে বলছি তো সত্যি কথাটা, আমি তোকে বলছি তো, আমি কোথাও যাইনি, আমি একটা বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম।
কি কি না, তোকে আমাকে আর বুঝাতে হবে না, আমি বুঝে গেছি যা বলার,
বুঝে গেছি মানে কি বুঝেছিস তুই? তুই কি বুঝেছিসটা কি?
আমি বুঝে গেছি।
তাহলে তুই উল্টো পাল্টা বলছিস কেন?
কে বন্ধু, কে বন্ধুটা কে,
আমি একটা বান্ধবীর সাথে দেখা করতে গেছিলাম।
এটাই তো বলছি, এটাই তো,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এটাই তো সত্যি কথা, তো এইটাই।
সত্যি কথা বলার কি আছে?
ছাড়,
এগুলো কি তুই কি ভাবছিস? এগুলো কি ভাবছিস তুই? এগুলো
তুই সর এখান থেকে। আহ,
শোন, এদিকে শোন,
ছাড় কিন্তু, ছাড় কিন্তু,
তুই কি করছিস এগুলো? তুই এগুলো কি করছিস? তুই এগুলো ভাঙচুর করছিস কেন তুই ঘরে? হ্যাঁ,
ছাড় কিন্তু বলে দিচ্ছি আমি।
देखा आपने लापरवाही का नतीजा है।
তুই এগুলো কি করছিস? তুই এগুলো নিয়ে কি করছিস? তুই ঘর ফর উলট পালট করছিস কেন এরকম? হ্যাঁ,
আমাকে রাগাস না, তুই আমার সাথে কথা বলবি না।
তুই এখানে কি করতে এসেছিস? তুই এদিকে আয় তো, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
কোনোদিনও ভাবিনি যে তুই এরকম করবি, ঠিক আছে?
আরে বাবা, আমি কিছু করিনি বলছি তো তোকে, তুই বিশ্বাস কেন করছিস না? তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তুই এদিকে আয়।
ছাড় আমাকে,
কি হলো তোর? এদিকে আয়। এত যে মারলি কিছু জানিস? তুই জেনে শুনে মেরেছিস?
ছাড় কিন্তু, আমার ভালো লাগছে না কিন্তু।
তোকে ছাড়া আমি কাউকে ভালোবাসি বলতো?
प्यारी समझ गई।
তুই এত মারছিস যে ঘরে বাঁধ।
তো জামা জামা
আরে বাবা দাঁড়া, তোকে একটা জিনিস দেখাচ্ছি, সর। তুই এই কালারটা দেখ, দাঁড়া, দেখ, এইটার ওইটা মিলা, এটার এটা মিলা, এটা কার লিপস্টিক আর এটা কিসের দাগ? আমি তোর সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম জানিস তুই? তুই যে এত কিছু ভাঙচুর করছিস এগুলো কি ঠিক করছিস? এত রাগার কিছু হয়নি, আমি এরকম করতে পারি বলতো? এদিকে দেখ ক্যামেরা লাগানো আছে, দাঁড়া আমি দেখাচ্ছি। এই দেখ, এই দেখ ক্যামেরা লাগানো, এদিকে তাকা, এদিকে আয়। এটা কি আছে? এটা কি? তুই যে এতগুলো মারলি, ও গাইস পিঠ ফিট জ্বালিয়ে দিল মেরে, চটপট মেরে মাথা ফাতা আমার ব্যথা করছে এখন। তো আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে অবশ্যই বন্ধুরা। তো আর কিছু বলার অবস্থায় নেই আমি, ভিডিওটা আমি এখানে শেষ করছি। এখন আমাকে ওকে মানাতে মানাতে আধা ঘন্টা এক ঘন্টা টাইম লেগে যাবে। তো চলুন আজকের মতো টাটা।